আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আমি মেহেদী হাসান রাজশাহীর বাঘা থেকে আপনাদের সামনে নতুন আরেকটি এপিসোড নিয়ে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে থাকবেন যে আমাদের আঙ্গুর বাগান এত পূর্বে থেকে আমরা করে আসছি এবং সেই বাগান দেখুন আলহামদুলিল্লাহ আঙ্গুরগুলো অলরেডি কালার চলে আসছে, অসাধারণ কালার চলে আসছে এবং অসংখ্য প্রোডাকশন আসছে। আপনারা ইউটিউব জুড়ে দেখতেই পাচ্ছেন অনেক জায়গায় বাইকুনুর জাতের আঙ্গুরটা আসলে অসাধারণভাবে ফলন হচ্ছে, সেটা আমাদের এখানে হয়েছে আলহামদুলিল্লাহ। দেখুন মাশাআল্লাহ দর্শক, কি বড় থোকা, একটা ছয়শো সাতশো গ্রাম করে ওজন একটা আঙ্গুরের থোকা, বিশাল বিশাল থোকা হয়েছে আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ আঙ্গুর ধরে আছে। এই যে কালার আসা শুরু করছে দেখুন দর্শক, অসাধারণ কালার। এগুলো আরও খাইতে আরও দশ দিন সময় লাগবে। হালকা মিষ্টতা আসছে, এটা ফুললি যখন কালার চলে আসবে তখনই মিষ্টতা আসবে। এই অবস্থায় কালার আসা শুরু করবে। এখন থেকে পানির পরিমাণটা একটু কম দেবেন, যারা ছাদ বাগানে তারা বেশি দিবেন, কিন্তু যারা মাটিতে আসলে গাছ রোপণ করছেন তাদের আঙ্গুরগুলো যদি কালার আসে তাহলে পানি কম পরিমাণে দিবেন। এবং এই সময় পটাশ পটাশ সারটা আপনি একটু প্রতি গাছটায় পঞ্চাশ গ্রাম অথবা একশো গ্রাম হারে, বড় গাছ হইলে একশো গ্রাম হারে আপনি দিতে পারেন, তাহলে মিষ্টতার পরিমাণ অনেকটা বাড়বে। এবং আরেকটা স্প্রে আছে কুইক পটাশ নামে, ওইটাও পটাশ, কিন্তু এটা স্প্রের জন্য কুইক পটাশ, ওইটা যদি আপনি স্প্রে করেন তাহলে মিষ্টতা কিন্তু এমনিতে অনেক মিষ্টতা, এরপরে অনেক মিষ্টতা আরও বেড়ে যাবে। আরেকটা বিষয় হবে যে আঙুরগুলো অনেক টাইট হবে, আঙুরগুলো অনেক কসকসা বেড়ে যাবে। এই জন্য এখন পানির পরিমাণটা কম দিতে হবে এবং কুইক পটাশটা একটু বেশি স্প্রে করলে, ঘন ঘন স্প্রে করলে পাঁচ দিন এক সাত দিন পর পর একবার করে যদি স্প্রে দেন তাহলে আঙ্গুরগুলো অনেক টসটসে হবে। আর আরেকটা বিষয় আপনাদেরকে টিপস বলে দিই, যদি এই আঙ্গুরগুলো আপনি রেখে অনেক দীর্ঘদিন খেতে চান, যেহেতু এই আঙ্গুরগুলো আর পনেরো দিনের মধ্যেই হারভেস্টের উপযোগী হয়ে যাবে, কিন্তু আপনি যদি এই আঙ্গুরটা মনে করেন যে আমি আরও এক মাস বেশি ধরে রাখবো গাছে, আমি তাও রাখতে পারেন। তাহলে আপনাদের কী করতে হবে, যে শীটের ব্যবস্থা করতে হবে যাতে করে আঙ্গুরে কোনো পানি না পড়ে। যদি পানি না পড়ে তাহলে কিন্তু আঙ্গুরগুলো আমরা আপনারা রেখে রেখে ছিঁড়ে ছিঁড়ে একটা দুইটা করে খেতে খেতে পারবেন। এইটা হলো সুবিধা, যে এখানে শীট যদি থাকে তাহলে আপনি আঙ্গুরগুলো আস্তে আস্তে খেতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন দর্শক, যে শুধু বড় আঙ্গুরই না, এখানে পাশাপাশি একই গাছে কিন্তু ছোট ছোট আঙ্গুরও, এগুলো আরও এক দেড় মাস লাগবে পাকতে। অর্থাৎ একই গাছে কিন্তু অসাধারণভাবে পেকে আছে, আবার ছোট আঙ্গুর আছে, আবার ফুল আসতেছে, সবগুলো হচ্ছে। আসলে এগুলো সঠিকভাবে যদি আপনি কাটিং দেন, সঠিকভাবে পরিচর্যা নেন, তাহলে কিন্তু গাছগুলো আপনাকে প্রোটেকশন দিতেই থাকবে। আরেকটা আপনাদের টেকনিক বলে দিই, যে এই আঙ্গুর গাছ সারা বছর ফল দিবে তখনই যখন আপনি আঙ্গুর গাছকে সঠিক পরিমাণে খাবার দিবেন।
একেবারে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে, প্রত্যেক মাসে খাবার দিতে হবে, তাহলেই আঙ্গুর একমাত্র ব্যাপক আকারে আসা সম্ভব। এই জন্য অবশ্যই আপনারা আমাদের যে খাবার শিডিউল আছে, স্প্রে শিডিউল আছে এবং রোপণ পদ্ধতি আছে, আমাদের যেই সিড আছে সেটা আপনারা আমাদের আমরা এখন থেকে সাপ্লাই দিয়ে থাকবো, যে সেগুলো অনুযায়ী যদি আপনি গাছকে খাবার দেন এবং পরিচর্যা নেন, ইনশাল্লাহ সারা বছর, অর্থাৎ আপনি নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত এই তিন মাস বাদে বাকি সময়টা আপনি আঙ্গুর পাবেন এই গাছ থেকেই। এবং সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের একই গাছে আঙ্গুর পেকে আছে, আবার একই গাছে ছোট আঙ্গুর। দেখুন দর্শক কি অসাধারণ কালার আসছে, আলহামদুলিল্লাহ। এগুলো আরো দশ পনেরো দিনের মধ্যে আরো ভালো কালার চলে আসবে। তো দর্শক আপনারা সকলেই জানেন যে বাইকুনুর যাত্রা বাংলাদেশে খুবই ভালো রেজাল্ট আসছে। তো আমিও আহ্বান জানাবো যে বাইকুনুর যাত্রা আপনারা অনায়াসে করতে পারেন, অন্য জাতগুলোও ভালো, কিন্তু বাইকুনুর যাত্রা খুব আর্লি ভ্যারাইটি এবং প্রোডাকশন অনেক ভালো। অল্প পরিচয় পরিশ্রমের মাধ্যমে আপনারা অনেক ভালো প্রোডাকশন পেতে পারেন। দেখতেই পাচ্ছেন, মানে এটা আসলে আপনারা এসে দেখলে বুঝতে পারবেন যে কি অসাধারণ লাগতেছে কালারগুলো এবং থোকাগুলো অনেক বড় বড় হয়েছে এবং প্রত্যেকটা আঙুরের সাইজ আপনার আট থেকে দশ গ্রাম করে ওজন আসবে। এগুলো কিন্তু এখনো কোনো সাইজ হয় নাই, এর চেয়ে আরো অনেক বড় হবে। এই জন্য মানে অসাধারণ সাইজ আসবে, এখনই অনেক বড় হয়েছে। আমরা আজকেও মেপে দেখলাম যে পাঁচ পয়েন্ট আট গ্রাম করে একটা আঙ্গুর আসছে, যেগুলো ফুললে এখনো পাকে নাই, এগুলো আট থেকে দশ গ্রাম বারো গ্রাম করে একটা আঙ্গুরের ওজন হবে। তাহলে বুঝতেই পারছেন কত বড় আঙ্গুর হতে পারে। দ্বিতীয় আপডেট কি আসতেছে, কেমন কালার আসতেছে সেটা নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। তো সেই পর্যন্ত আপনারা সঠিকভাবে যত্ন নেন, সঠিকভাবে আঙ্গুরকে খাবার দেন এবং স্প্রেগুলো সঠিক রাখেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের আঙ্গুরগুলো অনেক অসাধারণভাবে বাড়বে এবং আপনারাও অভিভূত হবেন যে এত সুন্দর আঙ্গুর বাংলার মাটিতে এটা কিভাবে সম্ভব। দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আরেকটা এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হবে এর পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।